নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। দেখুন, আমার বাগানের এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়াম গাছগুলোতে কত ফুল এসেছে, কত কুড়ি এসেছে। আমি এই কদিন আগেই রিপোর্টিং করিয়ে দিয়েছি। কী কী খাবার দিলাম, কিভাবে পরিচর্যা করলাম দেখতে চান? তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে একবার ভিজিট করে দেখুন যে অ্যাডেনিয়াম সম্পর্কিত কী কী তথ্যের ভিডিও দেওয়া আছে। আশা করি আপনাদের উপকারে লাগবে এবং আপনাদের ছাদ বাগানেও এই ছোট্ট ছোট্ট অ্যাডেনিয়াম গাছে ফুলে ভরে উঠবে। তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ছাদ বাগানের যাবতীয় তথ্য আছে সেগুলো একবার ভালো করে দেখে নিন, তাহলেই আপনার বাগান হয়ে উঠবে সবুজ ও সতেজ। ধন্যবাদ।